আসসালামু আলাইকুম, welcome to our Easy Earning Express. তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে হচ্ছে আপনারা ইনস্টাগ্রাম একাউন্ট এড করে কাজ করবেন। এই জন্য হচ্ছে আপনাদেরকে আপনাদের যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছিলেন ওই অ্যাকাউন্টে যেতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন না। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তারপরে দেখেন উপরে যে থ্রি ডট, এই থ্রি ডট মেনুর উপরে ক্লিক করবেন। থ্রি ডট মেনুর উপরে ক্লিক করলে এই দেখেন একটা আইকন আছে উপরে, এই যে আইকন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার দেখেন এই যে পার্সোনাল ডাটা, এই পার্সোনাল ডাটার উপরে ক্লিক করবেন। পার্সোনাল ডাটার উপরে ক্লিক করলে এরকম একটা পেজই নিয়ে আসবে। আসার পর নিচের দিকে যাবেন, যাওয়ার পর এই যে দেখেন অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশান আছে, এই অ্যাড অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টের উপরে ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন যে ইনস্টাগ্রাম একাউন্ট এড করতে কাজ করতে পারবেন, টিকটক অ্যাকাউন্ট এড করে কাজ করতে পারবেন। যেহেতু আমরা এখন ইনস্টাগ্রাম দেখাইতেছি, তো ইনস্টাগ্রামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের এই ইউজার নাম চাইতেছে, এই জন্য হচ্ছে আমি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পর এডিট প্রোফাইলে যাবেন, যাওয়ার পর এসে দেখেন ইউজার নেম লেখাই আছে, এই ইউজার নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই লেখাটা হচ্ছে কপি করবেন, মানে হচ্ছে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেম। কপি করার পর হচ্ছে আপনি আপনার অ্যাকাউন্টে চলে যাবেন। যাওয়ার পর হচ্ছে এবার এখানে এটা পেস্ট করে দেবেন। পেস্ট করার পর অ্যাটাচে ক্লিক করবেন। অ্যাটাচে ক্লিক করার পর কিছুক্ষণ চেকিং হবে। এই দেখেন চেকিং হইতেছে এখানে এখনও। চেকিং হওয়ার পর এরকম একটা পেজ আসবে। আসার পর এখানে দেখেন সিলেক্ট জেন্ডার, সিলেক্ট ল্যাঙ্গুয়েজ এবং কান্ট্রি সিলেক্ট করতে বলতেছে। তো এখানে হচ্ছে আমি ফার্স্টে যেহেতু আমাদের অ্যাকাউন্টটা হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা যেহেতু মেয়ের, এই জন্য হচ্ছে আমি ফিমেলে সিলেক্ট করলাম। তারপর সিলেক্ট ল্যাঙ্গুয়েজ রাশিয়ান আছে আর ইংলিশ আছে, তো আমি ইংলিশ করে দিলাম। তারপর হচ্ছে সিলেক্ট কান্ট্রি, তো এখানে হচ্ছে আমি বাংলাদেশ সিলেক্ট করে দেবো। তো বাংলাদেশটা খুঁজে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এই সেভে ক্লিক করবেন, এই যে এই সেভের উপরে ক্লিক করবেন। সেভের উপরে ক্লিক করার পর এরকম আসবে। আসার পরে যে দেখেন লাইক it and check, এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করলে হচ্ছে এরকম আসবে। আসার পরে যে লাইক it, like ইটের উপরে ক্লিক করবেন। লাইক ইটের উপর ক্লিক করলে হচ্ছে এরকম আসবে। আসার পরে হচ্ছে এই পিকচারটাতে একটা লাইক করবেন, মানে হচ্ছে একটা লাভ রিয়েক্ট দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনি আপনার অ্যাকাউন্টে ব্যাক চলে যাবেন। যাওয়ার পরে যে দেখেন চেক, চেকের উপরে ক্লিক করবেন। চেকের উপরে ক্লিক করার পরে যে দেখেন এটা সাকসেসফুল হয়ে গেছে। তারপরে হচ্ছে এবার কীভাবে কাজ করবেন, অথবা এই যে দেখেন আপনার অ্যাকাউন্টটা অ্যাড হয়েছে যে এখানে নিচেই দেখতে পারতেছেন। এখন হচ্ছে আপনি কীভাবে কাজ করবেন, কাজ করার জন্য আপনাকে এই যে থ্রি ডট মেনুতে যেতে হবে। থ্রি ডট মেনুতে যাওয়ার পরে যে দেখেন টাস্ক মার্কেট অথবা জব এক্সচেঞ্জ থাকতে পারে। তো আমার এখানে টাস্ক মার্কেট আছে, এটার উপরে ক্লিক করবেন। আপনাদের জব এক্সচেঞ্জও থাকতে পারে। তারপরে দেখেন ক্লিক করার পরে যে দেখেন ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামের উপরে ক্লিক করবেন। আমরা যেহেতু ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করছি, ইনস্টাগ্রাম দিয়ে কাজ কীভাবে করে দেখাবো। তারপরে দেখেন এখানে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা শো করতেছে। আর এই যে দেখেন নিচের দিকে দেখেন কাজগুলো আছে, এরকম হচ্ছে আপনি এখানে আনলিমিটেড কাজ পাবেন।
তারপরে এই যে দেখেন আমি একটা কাজ করে দেখাইতেছি। তো এই যে এই পয়েন্টটার উপরে ক্লিক করবেন, পয়েন্টের উপরে ক্লিক করা হচ্ছে এটা হচ্ছে কমেন্টের কাজ। তো এই যে রাইট কমেন্টের উপরে ক্লিক করবেন। তারপরে এই যে দেখেন ডু লেখা আসছে, এই ডু লেখার উপরে ক্লিক করবেন। এই যে ডুতে ক্লিক করবেন, এই ডুতে ক্লিক করার পর এরকম একটা পিকচারে নিয়ে আসবে। আসার পর এই পিকচারটাতে আপনি কমেন্ট করবেন। এই যে কমেন্ট অপশানে গিয়ে আপনি একটা কমেন্ট করবেন। তো আমি লাভ রিয়েক্ট দিলাম, লাভ রিয়েক্ট দিয়ে একটা কমেন্ট করতেছি। এই যে লাভ রিয়েক্ট দিয়ে একটা কমেন্ট করে দিলাম। তারপর এখানে 2 সেকেন্ড অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর হচ্ছে আবার অ্যাকাউন্টে ব্যাক চলে যাবেন। ব্যাক চলে যাওয়ার পরে যে চেকে ক্লিক করবেন, চেকে ক্লিক করলে দেখেন টাস্ক কমপ্লিট সাকসেসফুল হয়ে গেছে। এখন হচ্ছে আপনাদের টাকা কোন জায়গায় অ্যাড হয়েছে ওইটা কীভাবে দেখবেন, এই জন্য হচ্ছে উপরে যে 3 ডট মেনুতে যাবেন। 3 ডট মেনুতে যাওয়ার পরে যে দেখেন এখানে পয়েন্টটা শো করতেছে, যদি 0 0 থাকে তখন হচ্ছে এখানে যাবেন, ওই এক 0 0 উপরে ক্লিক করবেন। ক্লিক করলে একবার স্ক্রল করবেন, করলে হচ্ছে আপনাদের পয়েন্টটা অ্যাড হয়েছে কিনা দেখতে পারবেন। তো এইভাবে হচ্ছে আপনারা কাজগুলো সম্পূর্ণ করবেন অথবা এইভাবে কাজগুলো করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি দেখাবো কীভাবে হচ্ছে আপনারা টিকটক অ্যাকাউন্টটা এড করে কাজ করবেন। তো এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ভালোভাবে কাজ করেন।